আল্লাহ বলেন দুনিয়ার নিজামটা আমি সাজাইছি কাউকে ধনী বানাইছি কাউকে গরিব বানাইছি কাউকে মালিক বানাইছি কাউকে কর্মচারী বানাইছি কেউ সিএনজি চালক আবার কেউ সিএনজির প্যাসেঞ্জার কেউ চালক কেউ প্যাসেঞ্জার কেউ অটো চালায় কেউ আবার প্যাসেঞ্জার কেউ দোকানের মালিক কেউ দোকানের কর্মচারী আবার কেউ কাস্টমার আল্লাহ তা সুন্দর করে আমি আল্লাহ সাজাই সমস্ত রুগুলোকে যখন আল্লাহ রুহের জগতে একত্রিত করেছে আদি মধ্যে আসে আল্লাহ আদমকে বললেন আদম তাকাইয়া দেখো ডাই বামে সামনে তাকাইয়া দেখো যা দেখতেছো সবাই হবে তোমার সন্তান আদম দেখলেন কেউ সুন্দর কেউ খাটব কেউ ধনী কেউ গরিব কেউ মালিক কেউ কর্মচারী আদম আলাই সালাম আল্লাহকে আল্লাহ সবগুলোই তো আমার সন্তান একরকম বানাইলে ভালো ছিল না কাউকে লম্বা বানাইছেন কাউকে খাটো বানাইছে কেউ কৃষ্ণাঙ্গ কেউ শ্বেতাঙ্গ কেউ কালো কেউ ধল কেউ ধনী কেউ গরিব কেউ মালিক কেউ ফকির কেউ আমি কথা বলেন ঠিক কিনা এখান থেকে শিক্ষা নিতে হবে বাবা যিনি হয় মা যিনি হন সন্তানদের প্রতি তাদের একরকম দৃষ্টি রাখা উচিত এক সন্তানকে দুই কানি জমিন দেওয়া গেছে আর এক সন্তানকে কিছু দেন নাই এরকমের লোক তো ওরা নাই ব্রাহ্মণ বাড়িয়াতে নাই একজনকে বেশি দেয় আর কি কম দেয় এই কারণে সন্তানদের মধ্যে মারামারি হয় না সন্তানদের মধ্যে মারামারি হয় তোরে আল্লাহ তোরে বাবা বেশি গেছে আমারে কম গেছে কেন এটা করল এ ভাগ আপনি আপনি দুনিয়ার থেকে চলে গেলে আল্লাহর কালাম যার যার বন্টন যার যার অংশ তার কাছে পৌঁছাই আপনি বেঞ্চি করতে গিয়ে তাদের মধ্যে ঝগড়া লাগান তাদের মধ্যে বাঘ বিতণ্ডা হয় মারামারি হয় বাবার উচিত সবার প্রতি একরকম দৃষ্টি রাখা একজনের প্রতি সুনজর আর একজনের প্রতি কুনজর এটা আসলে প্রকৃত অর্থে বাবা নয় রাগ করতেছেন মনে হয় কোরআনের কথা হাদিসের কথা আদৃতীয় আদম বললেন সন্তান যেহেতু সবগুলো আমার আল্লাহ সমান করে বানাইলে ভালো ছিল না সবাই সবাই সুন্দর সবাই লম্বা সবাই আল্লাহ তুমি বুঝবা না কি জন্য করে বানাই যদি সবাই যাত্রী হতো সিন দি লোক পাওয়া যাইত সবাই যদি মালিক হতো হতো তাহলে কর্মচারী পাওয়া যাইত না সবাই যদি ধনী হতো তাহলে কামলা পাওয়া যাইত এখন দেখবেন আল্লাহ এমন সুন্দর করে সাজাইছেন আপনি থেকে বাড়িয়া অটো চালক সি চালক দাঁড়াই থাকে ভাই শহরে যাবেন কাউলে যাবেন ভাদুঘর বাস স্ট্যান্ডে যাবেন আসেন ওখানে আপনাকে এত কষ্টের মধ্যে বিভিন্ন গর্তের মধ্যে চালায়া নেওয়া যায় আপনি যখন বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা তাকে দেন সে কিন্তু খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায় আপনি হাঁটা লাগে নাই আপনি সিম করে আপনার গন্তব্যে পৌঁছে গেলেন আর ওই সিঙ্গি চালক সিঙ্গি চালাইয়া সেও খুশি আপনি ওখানে পৌঁছে খুশি জোরে বলন ঠিক না রিক্সা চালাই রাত নাই দিন নাই বৃষ্টি নাই রুদ্র না আপনি যখন রিক্সা দিয়ে জায়গা মতো পৌঁছে যখন তারে পঞ্চাশ টাকা ষাট টাকা দেন খুশি হয় না বেজার টাকাটা পায় কয়ে স্যার আমার নাম্বারটা নিয়ে যান যত রাতি হোক আপনি ফোন দিলে আমি আইসা আবার মাঝে মধ্যে দেখবেন কিছু রিক্সা চালক যাত্রী নাই বাটিয়ালি সুরে গান গায় রিক্সা চালায় আবার বাটিয়ালি সুরে গান গায় কি খুশিতে গায় না দুঃখে গায়

বুলবুল কি সুন্দর কথা দেখছেন যাকে যা দা দিয়ে আমার আল্লাহ সৃষ্টি করেছেন সুহানল্লাহ বলে কিন্তু আপনি মনে করেন না আপনি মালিক হইয়া অনেক বড় ফেরেস্তা হয়ে গেছে হজরতি মুআফিয়া রাদিয়াল্লাহু তাআলা নু চিঠি লিখলেন সিরিয়া থেকে আমিরুল মুমিনিন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনুর কাছে বুখারী শরীফের আর আপনারা মনে করেন না যে হুজুর বড় বসে গল্প করতেছে এখন তো বিপদ বুখারী শরীফের হাদিস না কুলো একদল কি কই জানেন তো এটা সহিহ হাদিস না আপনাদের এলাকায় নাই আমাদের ঢাকাতে আছে একদল বাইরে এরা সহি আদিস না জয়ীফ আদিস না দুর্বল আদিস বগল বুখারী শরীফ করে কথা কান এটা গল্প না বোখারি শরীফের কথা যে আবুজরকে আপনি একটু ডাইকা নসিহত করে দেন কাহারো ঘরে যদি একদিনের বেশি খানা দেখে কোনো কথা নাই পিটানো শুরু করে এত বিশাল ফেতনা হয়ে যাইতেছে এলাকায় তো হজরত উসমান ইবন আফান রতি আল্লাহ যেহেতু মুরব্বী সাহাবী আবু জরফারি একটা মজমা একটা মজলিস বসাইছে সাহাবিদেরকে বলছেন যে আমি দেখার করা স্টপ করা খোরাক ঘরের মধ্যে রাখার বিষয়ে মাস আলা উঠাব আপনারা একে একে মতামত দিবেন তাতে আবজর গেফারি বুঝে যে না এটা আমি যা করতেছি ঠিক এটার সমাধানের জন্য এমন একটা সুরত বাইর করছে আবুজর গেফারি কেউ ডাকছে আমির এ কেউ ডাকার পর এই মাস আলা তিনি যখন উত্থাপন করছেন কোন সাহাবির জবাব দিতে পারে নাই সবার আগে লাঠি নিয়ে দাঁড়াইছে আবুজর গেফারি যে আমিরুল মমিনিন

হাজরতি আবুজর গেফারি রাদি তালা তালুকে বললেন আপনি মনে কিছু না করলেন আপনি আপনার মুরব্বী সাহাব আপনি লোকালয়ে বসবাস করেন না লোকালয়ে বসবাস করলে প্রতিদিন দেন দরবার করা লাগবে বিচার সালিস করা লাগবে আপনি রাবাজা নামক জায়গাতে ওখানে বসবাস করেন ওখানে নির্জনে থাকেন বাইতুল মাল থেকে আপনার থাকা খাওয়া এগুলো সব বন্দোবস্ত খলিফাতুল মুসলিমিনের হুকুম মানা ফরস

নিজস্ব পরিচিত লোকদের ব্যাপারে অন্যরকম আর রায় দিব ইসলাম আমাদের কি শিখাইছে আমরা তার ধারে কাছে কত মানুষকে নির্দোষ বিভিন্ন কলা কৌশলে তাদেরকে ফাঁসির কাছে ঝোলানো হয়েছে কথা কয় ধরা পড়বে না ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতালিয়াউমিল কিয়ামা فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين الله أن كا تِرِي كُتِينَ ما ذارب إن صافر أدانت كايم এমন ইনসাফের আদালত কায়েম হবে দুইটা পশুর মধ্যে যদি কোনো জুলুম হয়ে থাকে ময়দানের মধ্যে বন্ধের মধ্যে দুইটা সার খোটা দেওয়ার আছে দেখা গেছে একটা সার আর একটা সার কে সিং দে দেয় কথা কয় না মনে ঘুমে গেছেন আপনারা একটু কথা বলবেন বারোটার ভিতরে দোয়া করব ইনসা লং টাইম নিব না যে দুর্বল সারকে সিং আর দুর্বলকে আল্লাহ সবল বানাবেন দুইটা সারকে দুইটা গুরুকে একত্রিত করে আল্লাহ দুর্বলকে বলবেন দুর্বল দুনিয়ার জমিনে তোমার উপর জুলম করেছিল সবল সারে আজকে আমি আল্লাহ তাকে দুর্বল বানাই দিলাম তোমাকে সবল বানাই দিলাম যে কয়টা কুতা দিয়ে তোমার উপর জুলুম করেছিল সেই কয়টা কুতা এখন তুমি দিয়ে তার কাছ থেকে প্রতিশোধ নিয়ে যাও কি বলে এত সহজ হাদিসে কুসসির মধ্যে আল্লাহ বলেন ইয়া ইবাদি ইন্নী হারামতু আলা নাফসি ফালা তুযালিমু জুলুমকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি তোমরা আপসে কোন জুলুম করব না জালেম যখন জুলুম করে মাসলুম যখন তারি তার হাতগুলো আল্লাহর দরবারে উঠায় বদুয়া করে এই বদুয়ার টাইরে আল্লাহর আরসের মধ্যে ধাক্কা লাগা ঠিক কিনা বলেন এরকমের জুলুম বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কখনো হয়নি কপালে হেদায়ত থাকে না ভাগা তাদের কপালে হেদায়ত ঠিক কিনা বলে যেখানে আল্লাহ আম আলহু দুইটা পশুর মধ্যে ইনসাফ কায়েম করবে মানব দানবের মধ্যে কোনো ইনসাফ কায়েম হবে না কথা কম নেতাদেরকে তো আল্লাহ পাইব না কারণ নেতাদের যে টাকার কথা আমরা শুনি বিদেশে যে হাজার হাজার কোটি টাকা জমাইছে আল্লাহর পিছনের পকেট দেখ কয়েক কোটি টাকা দিয়ে দিলে আল্লাহ কুকুর তোর বিষয়টা আলাদাভাবে দেখ

কারো মনে যদি আঘাত দেওয়া হয় কাহাকেও কাহার হৃদয় যদি ভেঙ্গে চুরমার করে দেওয়া হয় দুনিয়ার কোন মানুষের কাছে বিচার পায় না আসমানের মালিকের কাছে যদি বিচার দিয়ে দিই আল্লাহর কসম রে হাত তুলতে দেরি হয় ওই হাত আল্লাহর আরস পর্যন্ত যাইতে দেরি হয় না কথা বলেন ঠিক কিনা जो जलाता है किसी को खुद जलता है जरूर जो जलाता है किसी को खुद जलता है जरूर क्षमा भी जल जाता है परवाना चल जाने के बाद क्षमा भी जल जाता है परवाना जल जाने के बाद আরেজন যে জ্বালাইবা তোমারও জ্বালা লাগবে কারণ এক মাগে কথা কয় না এক মাগে ছি চায় কথা মনে রাখো দুনিয়াতে বিচার পাবে না আসমানের মালিকের কাছে বিচার আর মালিকের আদালতে কোনো দুই নাম্বারই নাই মালিকে কোন বিচারক নয় বিচারের দিনের মালিক আল্লাহাম তিনি কিন্তু বিচারক না প্রধান বিচারপতি দিকে নিয়ে সব বিচারপতি সাংবাদিকরা যদি প্রশ্ন করে অমুকের ভাসীর রায় দিলেন অমুকের যাবজ্জীবন দিলেন অপরাধ উপরের নির্দেশ বিচারকরা যখন বিচার করে তারাও কোন কিছুকে ফলো করে কোনো চাপের মধ্যে বিচার করে আল্লাহ ডাক না আমি বিচারক নই রে আমি বিচারের দিনের মালিক আমি বিচারের দিনের মালিক আমার উপর কারো কোনো পাওয়ার নাই কারো কোনো চাপ নাই ঠিক কিনা বল বিচারের সিস্টেম কি হবে এটাও আল্লাহ কোরআনে কারিমের বহু জায়গায় বলে দিয়েছেন বাদী বিবাদী উভয়ের বক্তব্য শোনার পর সাক্ষী তালাশ করতে হবে এক পক্ষে যদি কোনো কথা শুনে রায় দেওয়া আল্লাহ কয় এটাও তুমি ঠিক করলা না তুমি বেইনসাফ করলা হযরতি দাউদ আলাইহিস সালাম

তার নিরানব্বইটা দুম্বাস আমার মাত্র একটা ভাই আমার কাছে প্রস্তাব দিছে কোরআনের কথা কি আমাকে বলল যে তোমার মাত্র একটা আমার নিরানব্বইটা একটার কারণে আমার একশোটা করুন তোমার একটা দিয়ে দাও দিয়ে দিলে আমার একশো এজা ঠিক না যেমন আমাদের তোমরা চিনি কিনা জানি না আমাদের আশেপাশে যে রাষ্ট্র আছে এটার নাম কি বন্ধু রাষ্ট্র আমাদের বন্ধু প্রাণের প্রাণ জানের জান এরা আমাদের স্বাধীনতায় সহযোগিতা করছে এই জন্য আমরা তাদেরকে কলিজার টুকরা বন্ধু মনে করি এই বন্ধু রাষ্ট্র আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে দেশের মুক্তিযোদ্ধা তারা গর্বিত সন্তান যারা তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন এ দেশে যা কিছু মূল্যবান জিনিস ছিল সব ট্রাকে করে ও পারে নিয়ে গেছে এই যে টোয়া টোয়া এনেছে মুরব্বীরা দেখছে কথা কন ঠিক কিনা কেন এরা আমাদের বন্ধু সেভারেট হয়েছে জুদা হয়েছে পরিবার তো বন্ধু খবর পাইছে আশা করতেছে দুস্থ খুব কষ্ট লাগলো পরিবার থেকে তোমার জুদা ফিরে দিছে সেপারেট করে দিছে পৃথক করে দিয়েছে কি কি পাইছ কি আর একটা প্লেট একটা পাতি আর এরকমের একটা চেয়ার পাইছি একটা সগি পাইছি তো উনি বন্ধু কি কইতেছে জানে বলতেছে যে দোস্ত এগুলো দিয়ে তো আর তোমার সংসার চলব তো তুমি একটা কাজ করো যেগুলো পাইছো এটা আমারে দেওয়া দাও তোমার তো নতুন করে কিনেই লাগবো কথা কয় না আচ্ছা বলুন তো দেখি হে বন্ধু না রাক্ষস না হ্যাঁ যদি প্রকৃত বন্ধু হতো তাইলে বলতো দোস্ত এমনি তো তোমার মন খারাপ সেপারেট হয়ে গেছো তোমার কি কি লাগবে বলো আমি লিস্ট করে তোমার বাজার থেকে কিনে দিয়ে যাব কি বলে এ যদি যা পাই যে হেডি নিয়ে যা এটা কি বন্ধু না রাগ আমাদের এই মার্কা বন্ধু হলো ইন্ডিয়া ইন্ডিয়া যে ইন্ডিয়া আমাদের সব কিছু নিয়ে গেছে এরপরও রাত্রের আধারে বেরিবাদ খুলে দিয়ে আখাওড়ার মানুষ ফেনির মানুষ নোয়াখালীর মানুষ কি পানিতে ডুবাই আমার আর ষড়যন্ত্র করছে এটা বন্ধু প্রতিদিন বর্ডারে কয়েকজনকে হত্যা না করলে দশ পনেরো জন হত্যা না করলে বন্ধুর মনে শান্তি লাগে না কথা বেশি করা ভালো নয় আল্লাহ লাগেন মুসলমানদের বন্ধু কোন অমুসলিম হতে পারে না কোরআনের কথা সত্য না আপনার কথা সত্য আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা সমস্ত কাপের রায়রা এক তাদের একটাই মার্ক মাত্র মিশন একটাই মাত্র টার্গেট মুসলমানদেরকে কিভাবে শেষ করে দেওয়া ঠিক না বেঠি তাইলে বন্ধু যিনি সে তার প্রতি ভয়াবান অমুসলিম মুসলমানের কোনো দিন বন্ধু হতে পারে না ঠিক কিনা বলে এটা মনে রাখতে হবে এটা মালিকের কথা আল্লাহর কথা আল্লাহল হযরত আবু উমর গফারি শুধুমাত্র বলেছিলেন ই আপনার সাউদাহ এ কলমের সন্তান राघव এই শতকোণ শুধু বলেছিল গোলামকে কে پیغمبر এর বলে پیغمبر আপনার সাহাবি আবু আমাকে বলে গালি দিয়েছে কয় নাই তুই তো গোলাম আবু জর হলো আমার পেয়ারা সাহাবি দেরি করে নাই পাগম্বার সাথে সাথে আবু এরা তোমাদের অধীনস্থ হয়ে কাজ করে তোমার গোলাম তোমার বান্দি তোমার কর্মচারী কিন্তু মনে রেখ দুনিয়ার এই তাতিবটা নিজামটা কে সাজাইছে জুরে ক সূরাতুত যুখরুফের মধ্যে আমার আল্লাহ বলেন নাহনু কসমনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া

কেউ সিন নিয়ে আবার কেউ সিন প্যাসেঞ্জার কেউ চালক কেউ প্যাসেঞ্জার কেউ অটো চালায় কেউ আবার প্যাসেঞ্জার কেউ দোকানের মালিক কেউ দোকানের কর্মচারী আবার কেউ কাস্টমার আল্লাহ কয় নেজমটা সুন্দর করে আমি আল্লাহ সাজাইছি সেই আদানা হাজিরাতে আমাদের কষ্ট সেই আদানা হাজিরাতে আদম সালাম সমস্ত রুগুলোকে যখন আল্লাহ রুহের জগতে একত্রিত করেছে আদি মধ্যে আসে আল্লাহ আদমকে বললেন আদম তাকাইয়া দেখো বামে সামনে তাকাইয়া দেখো যা দেখতেছো সবাই হবে তোমার সন্তান সুবহানাল্লাহ লব আদম দেখলেন কেউ সুন্দর কেউ কালো কেউ লম্বা কেউ খাটো কেউ ধনী কেউ গরিব কেউ মালিক কেউ কর্মচারী আদম আলাই আল্লাহকে আল্লাহ আমার সন্তান একরকম বানাইলে ভালো ছিল না কাউকে লম্বা বানাইছেন কাউকে খাটো বানাইছেন কেউ কৃষ্ণাঙ্গ কেউ শ্বেতাঙ্গ কেউ কালো কেউ ধল কেউ ধনী কেউ গরিব কেউ মালিক কেউ ফকির কেউ আমি কথা বলেন ঠিক কিনা এখান থেকে শিক্ষা নিতে হবে বাবা যিনি যিনি হয় মা হন সন্তানদের প্রতি তাদের একরকম দৃষ্টি রাখা উচিত এক সন্তানকে দুই কানি জমিন দেওয়া গেছেন আর এক সন্তানকে কিছু দেন নাই এরকমের লোক তো রাধিকা নাই ব্রাহ্মণ বাড়িয়াতে নাই একজনকে বেশি দেয়া